নমস্কার বন্ধুরা, welcome to HUDATI SPORTS. তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে দিল্লি ক্যাপিটালসের ম্যাচ আছে, সেই ম্যাচে দুই দলের প্রথম একাদশ কেমন হতে পারে, কিছু পরিসংখ্যান এবং পিচ কেমন হতে পারে, সেই নিয়েই এই ভিডিওটি হতে চলেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বুধবার 21শে মে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে 63তম ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি হওয়ার সাথে সাথে আইপিএল 2025 প্লে অফের প্রতিযোগিতা আরও তীব্র হয়ে উঠবে। এই লড়াইটি নির্ধারণ করবে কোন দল চূড়ান্ত প্লে অফের স্থান নিশ্চিত করবে। উভয় দলই জয়ের জন্য মরিয়া। মুম্বাই ইন্ডিয়ান্স বর্তমানে 14 পয়েন্ট এবং +1.156 এর শক্তিশালী নেট রান রেট নিয়ে পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে রয়েছে। এই লড়াইয়ে জয় পেলে তাদের সংখ্যা 16 পয়েন্টে পৌঁছাবে, প্লে অফে তাদের স্থান নিশ্চিত করবে এবং একই সাথে দিল্লি ক্যাপিটালসকে প্রতিযোগিতা থেকে ছিটকে দেবে, কারণ দিল্লি সর্বোচ্চ 15 পয়েন্টে পৌঁছতে পারবে। মরশুমের ধীরগতি শুরুর পর এমআই ফিরে আসতে সক্ষম হয়েছে এবং 17ই মে লিগ পুনরায় শুরু হওয়ার পর তাদের প্রথম ম্যাচ খেলবে। দিল্লি ক্যাপিটালস 13 পয়েন্ট এবং +0.260 নেট রান রেট নিয়ে পঞ্চম স্থানে থাকা মুম্বাইয়ের ঠিক নিচে নিজেদেরকে জিততে হবে এমন পরিস্থিতিতে ফেলেছে। তাদের অসঙ্গতি তাদের অভিযানকে ক্ষতিগ্রস্ত করেছে এবং তাদের শেষ ম্যাচে গুজরাট টাইটান্সের কাছে সামান্য হার চাপ আরও বাড়িয়েছে। তবে মুম্বাইয়ের বিরুদ্ধে জয় তাদের আশা বাঁচিয়ে রাখবে, তাদের 15 পয়েন্টে নিয়ে যাবে এবং পাঞ্জাব কিংসের বিরুদ্ধে do or die ম্যাচের মাধ্যমে 16 পয়েন্টে পৌঁছবে। সব কিছু সামনে রেখে এই ম্যাচটি একটি ভার্চুয়াল নকআউট হিসেবে কাজ করবে। উভয় দলই মাঠে তাদের সেরাটা আনতে চাইবে। মুম্বাই ওয়াংখেড়েতে তাদের ঘরের মাঠে সুবিধা কাজে লাগানোর লক্ষ্য রাখবে। অন্যদিকে দিল্লিকে সাম্প্রতিক বিপর্যয় কাটিয়ে উঠতে হবে এবং প্লে অফের দৌড়ে টিকে থাকার জন্য চাপের মধ্যেও ভালো ফলাফল করতে হবে। মঙ্গলবার দিল্লি ক্যাপিটালসের অনুশীলনের সময় কেএল রাহুল ডান হাঁটুতে আঘাত পেয়েছেন। মুকেশ কুমারের একটি বল তার হাঁটুতে আঘাত করে, ফলে তিনি অনুশীলনের মাঝপথে ছেড়ে যেতে বাধ্য হন। এই আঘাতের কারণে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচে তার খেলা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এই মুহূর্তে দিল্লি ক্যাপিটালসের পক্ষ থেকে রাহুলের চোট সম্পর্কে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। তবে দলের জন্য এটি একটি বড় ধাক্কা, কারণ প্লে অফে পৌঁছতে হলে তাদের এই ম্যাচে জয়লাভ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কেএল রাহুল সময় মতো সেরে উঠতে ব্যর্থ হন, তাহলে দিল্লি করুণ নায়ারকে একাদশে ফিরিয়ে আনতে পারে। মরশুমের শুরুতে মুম্বাইয়ের বিপক্ষে 40 বলে 89 রান করা নায়ার পরবর্তী খেলাগুলিতে লড়াই করেছেন। 6 ইনিংসে মাত্র 64 রান করতে পেরেছেন। তবুও এমআইয়ের বিপক্ষে তার অতীত পারফরম্যান্স তাকে পুনরায় দলে ডাকতে পারে, সম্ভবত একজন ওপেনার হিসাবে। তবে ক্যাপিটালসকে উইকেট কিপিং দায়িত্ব নিয়ে চিন্তা করতে হবে না, কারণ সাম্প্রতিক খেলাগুলিতে অভিষেক পোড়েল এই দায়িত্বগুলি গ্রহণ করেছেন। পিচ কন্ডিশনের কথা বলতে গেলে এই মরশুমে ওয়াংখেড়েতে 6টি খেলার মধ্যে 4টিতে দলগুলি তাড়া করে জয়লাভ করেছে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে সফলভাবে তাদের রান রক্ষা করার জন্য 221 রানের বড় রান সংগ্রহ করতে হয়েছিল। বুধবার সন্ধ্যায় মুম্বাইয়ের বৃষ্টির সম্ভাবনা থাকায় দলগুলি আবারও রান তাড়া করতে আগ্রহী হবে। এবার দেখা যাক কিছু পরিসংখ্যান। সূর্যকুমার যাদব তার শেষ 12 ইনিংসে 25-এর বেশি রান করেছেন, যা আইপিএলের দীর্ঘতম রেকর্ড। পুরুষদের টি-20 ক্রিকেটে এই ধরনের দীর্ঘতম রেকর্ডের রেকর্ড টেম্বা বাভুমার দখলে 13 ইনিংস। অক্ষর প্যাটেল তার শেষ 4টি ম্যাচে 3টিতে বোলিং উদ্বোধন করেছেন। বুধবার এমআইয়ের বিপক্ষে তার এমন করার সুযোগ রয়েছে। রোহিত শর্মার বিপক্ষে তার ইতিবাচক ম্যাচ, 69 বল, 63 রান এবং 3বার আউট করেছেন। আইপিএলে 300 ছক্কা মারার প্রথম ভারতীয় হওয়ার জন্য রোহিতকে 3টি ছক্কা মারতে হবে। এবার আসা যাক দলের খবর এবং সম্ভাব্য একাদশ কী হতে পারে। এমআই তাদের লাইন আপে পরিবর্তন আনার সম্ভাবনা কম। পরিস্থিতির ওপর নির্ভর করে একমাত্র টস আপ করবিন বস এবং মিচেল স্যান্টনারের মধ্যে হতে পারে। মুম্বাই ইন্ডিয়ান্সের সম্ভাব্য একাদশ হতে পারে Ryan Rickelton, Rohit Sharma, Will Jacks, Suryakumar Yadav, Tilak Varma, Hardik Pandya, Naman Dhir, Corbin Bosch বা স্যান্টনার যে কোনো একজন খেলতে পারেন। দীপক চাহার, কর্ণ শর্মা বা অশ্বিনী কুমার যে কোনো একজন খেলতে পারেন। ট্রেন্ট বোল্ট, জসপ্রীত বুমরা। ডিসিতে হ্যারি ব্রুকের পরিবর্তে সেদিকুল্লাহ অটল ম্যাচের আগের দিন অনুশীলনে ভালো ব্যাটিং করছিলেন। অফ ফর্মে থাকা ফাফ ডুপ্লেসিসের পরিবর্তে তিনি খেলতে পারেন এই ম্যাচে। তো দিল্লি ক্যাপিটালসের প্রথম একাদশ হতে পারে KL Rahul, Faf du Plessis বা সিদ্দিকুল্লাহ অটল যে কোনো একজন খেলতে পারেন। Abhishek Porel, Axar Patel, Tristan Stubbs, Samir Rizvi, Ashutosh Sharma, Vipraj Nigam, T Natarajan, Kuldeep Yadav, Mustafizur Rahman, Dushmantha Chameera.
আজকের ম্যাচটি হবে উত্তেজনাপূর্ণ এবং নাটকীয়। দুই দলের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ লড়াই এবং আমরা আশা করছি এটি একটি রোমাঞ্চকর ম্যাচ হবে। তো আপনাদের কি মনে হয় কোন দল জয়লাভ করবে? কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটি এখান পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং ক্রিকেট বিষয়ে আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।